15?
Yes, 60.
Change.
How much?
16.
Okay,
Thank you.
Yes, 100.
The best thing by GoPro or no?
Not.
Why? Why not recording?
Recording, recording.
Off or on?
No, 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 no. On.
On?
Yes.
Hi, welcome to your vlog.
তো হ্যালো, সালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আজকে আপনাদের দেখাতে চলেছি কাতারের ইউরোপিয়ান সিটি। তো সেখানে গিয়ে কি কি হয়েছে এবং কি কি ঘটছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, এবং তার সাথে সাথে সেখানে ঘুরতে গেলে আপনারা কী কী দেখতে পাবেন সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাতে চলেছি এক আকর্ষণীয় কাতারের এক আকর্ষণীয় ইউরোপিয়ান সিটি, যেখানে সকল ধরনের ইউরোপিয়ান মানুষ সেখানে ঘুরতে আসে আর কি, যত পর্যটক আছে। তো আমরা ফার্স্টে একটা টানেলের ভিতরে ঢুকছি, এখান থেকে বেরোয় ইউরোপিয়ান সিটির যে গেট, মেইন গেট, সেটা আপনারা দেখতে পাবেন। তো এখন দেখতে পাচ্ছেন ওই যে মেইন গেট। তো এখানে দুই পাশে দুইটা বিল্ডিং উঁচু উঁচু এবং তার ভিতর দিয়ে গেট। তো এখন যাব তার ভিতরে, আমরা গিয়ে দেখব যে সেখানে কি কি পাওয়া যায় এবং কি কি আছে। তো ফার্স্টে আমরা এখানে যাব, আমরা এখন ডিউটিতে আছি তাই সরাসরি তো আর যেতে পারবো না। তো ফার্স্টে আমার কাছে একটা অর্ডার আছে, তো অর্ডারটা ড্রপ আপ করবো এবং তারপরে যা কিছু আছে ভিতরে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন যাই। ফার্স্টে এখান থেকে আমাদের ব্যাক করে আবার আমাদের লোকেশন এখান থেকে ইউটার্ন করতে বলতেছে। তো ফার্স্টে আমরা ইউটার্ন করবো, করার পরে আমরা ঢুকবো ইউরোপিয়ান সিটিতে। তো দেখতেই থাকুন। তো আমরা ইউটার্ন করে চলে আসলাম, এখনই আমরা ঢুকবো। এই যে এটা হচ্ছে সেই গেট, ওটা মেন গেট ছিল। এখন আমরা পাশ দিয়ে আরেকটা ছোট গেট আছে। তো welcome, আপনাদের স্বাগতম কাতারের ইউরোপিয়ান সিটিতে। তো এই যে গেট দেখতে পাচ্ছেন, এখন আমরা ভিতরে ঢুকে গেলাম। তো এখন যাব ভিতরের দৃশ্যটা দেখুন, দুই পাশ দিয়ে অসাধারণ দেখার মতো একটা দৃশ্য, এত সুন্দর মনোরম পরিবেশ, দুই সাইড দিয়ে গাছপালা, ফুল গাছ, পাশে বিল্ডিং এবং পাশ দিয়ে সমুদ্র, সমুদ্রের সাথে পুরো অ্যাটাচড এটা। এখানে পানি হয়তো বা গভীরতা নাই, তবুও দেখতে অনেক সুন্দর, একদম মনের মতো করে সাজায় রাখছে। ভিতরে আরো অনেক কিছু আছে, এখন আমরা ফার্স্টে যাব, আমাদের কাছে একটা অর্ডার আছে, আমরা অর্ডার নিয়ে আসছি। তো অর্ডারটা ফার্স্টে ড্রপ আপ দেবো, দেওয়ার পরে ভিতরে আরো কি কি আছে, তো ভিতরে আরো কি কি আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো চলুন ভিতরে যাই, তারপরে আবার দেখাইতেছি কি কি করলাম আজকে এবং ইউরোপিয়ান সিটিতে কি কি আছে দেখার মতো। এখানে টোটালি এটা সাজায় রাখছে এরা, অসাধারণ একদম দেখার মতন দৃশ্য যাকে বলা যায়। আর এত সুন্দর এখানে আবহাওয়া ভাই বলার মতো না। বাংলাদেশে যেমন ঠান্ডা আবহাওয়া এখানেও সেম, কারণ এখানে গাছপালা আছে। তারপরেও এখানে বাইরে এদের সিস্টেম অনুযায়ী সব এসি সেট করে রাখছে। এটা এক কথায় আইসল্যান্ড বলে কাতারের, এটা প্যারেল কাতারের ভিতরে পড়ে। তো চলুন যাই, ফার্স্টে কাস্টমারকে অর্ডারটা দিব, দেওয়ার পরে আবার আপনাদেরকে দেখাবো। তো আমরা কাস্টমারের লোকেশনের কাছাকাছি চলে আসছি। তো এখানেই কাস্টমারের লোকেশন। তো ফার্স্ট আগে গাড়িটা পার্কিং করতে হবে। এই জায়গাটা পুরো এক্সপেন্সিভ জায়গা, এখানে পার্কিং অ্যালাউ নাই বাইকের। তারপরেও এখন তো কিছু করার নাই, পার্কিং তো করাই লাগবে। দেখুন কি একটা চিপায় পার্কিং করে গেলাম। তো এখানে পুলিশ দেখলে অনেক ঝামেলা করে, তো এখন হয়তো পুলিশ নাই। আর আমি তো অনেক বেশিক্ষণ টাইম নেবো না, জাস্ট অর্ডারটা ড্রপ আপ দিব কাস্টমারের কাছে, তারপরে আবার চলে যাবো। তো দেখতে থাকুন, ফার্স্টে অর্ডারটা ড্রপ আপ দিয়ে তারপরে আবার দেখানোর চেষ্টা করতেছি এবং সবকিছু শেয়ার করার চেষ্টা করতেছি।
Hello, assalamu alaikum. Yeah, I am here now. Okay. Okay. No, already called. Inside allow or not allow?
Which apartment?
Ground floor, apartment 3.
Huh?
Ground floor, apartment 3.
This one is outside.
Outside?
Number 3, shop number 3.
Yes, yes, yes.
Ground floor is the shops. This one, you go like this, under stone, yeah.
Go round, back side.
There is chairs there.
Yes, yes, yes.
Yeah, that one.
Okay, okay, thank you.
তো সিকিউরিটি এখানে বলতেছিল যে এটা পাশে বিল্ডিং এ ওখানে রেস্টুরেন্ট আছে, শপ নাম্বার 3, ওইখানে এই লোকেশন। তো পরবর্তীতে এখানে চলে আসলাম। তো এটাই হচ্ছে কাস্টমারের লোকেশন, শপ নাম্বার 3। তো এখন কাস্টমার ফোন তো আগে দেওয়া আছে, কাস্টমার এখন আসবে, কিছুক্ষণ ওয়েট করি। তো দেখতে থাকুন। তারপরে
Too much problem.
16.
Yes, 16.
Change only.
How much?
16 rupees.
Okay, no.
Thank you.
Welcome. তো গাইস, অর্ডার ড্রপ দিয়ে দিলাম। এই সেই ইউরোপিয়ান সিটি, ইনি একটি আর কি স্টাফ এখানে শপে কাজ করে। তো কি বলবো ভাই, এত সুন্দর জায়গা দেখলে মন বলে যে এখানে থাইকা যায়। সবই কাজের উদ্দেশ্যে, তাও কপালে আছে তাই দেখতেছি আর কি। তো আমাদের ফার্স্টের অর্ডার আজকে কমপ্লিট। এখন আমরা নেক্সট অর্ডারের উদ্দেশ্যে যাব। এটা আগে কনফার্ম করব। ওকে, এটা কনফার্ম করলাম এবং সাথে সাথে আরেকটা অর্ডার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকসেপ্ট করলাম। তো অর্ডারটা এখানেই পিক আপ করতে হবে। তো ওই সামনের দিকে একটু সামনে, তো চলুন যাই আগে, তারপর পিক আপ করে দেখাইতেছি আপনাদের।